মজুমদারের মেয়ে খালেদা খানম। দিনাজপুরের শান্ত পরিবেশ, সাধারণ এক মধ্যবিত্ত সংসার, সাদামাটা স্বপ্ন। অন্যদিকে ক্যাপ্টেন জিয়াউর রহমান চব্বিশ বছরের তরুণ সেনা কর্মকর্তা। পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা শাখার দায়িত্ব, কঠিন নিয়মকানুন আর সামরিক শৃঙ্খলার জীবন। দুজনের জগৎ একেবারেই আলাদা। একদিকে ঘর পরিবারে বড় হওয়া লাজুক কিশোরী, অন্যদিকে যুদ্ধ প্রস্তুত একজন অফিসার। এই দুই ভুবনের মাঝখানে সেতু বন্ধন করেন আইনজীবী জমির উদ্দিন সরকার। তার উদ্যোগেই ওই বছরের আগস্টে সম্পন্ন হয় জিয়া খালেদার বিয়ে। সরল অনাড়ম্বর ঘরোয়া আয়োজন। বিয়ের পর শুরু হয় সামরিক পরিবারের চেনা যাযাবর জীবন। এক পোস্টিং থেকে আরেক পোস্টিং, নতুন নতুন শহর, নতুন নতুন ঠিকানা। উনিশশো পঁয়ষট্টি সালে স্বামীর সঙ্গে চলে যান পশ্চিম পাকিস্তানে। করাচিতে কাটে কয়েক বছর। তারপর বদলি, ফিরে আসা পূর্ব পাকিস্তানে। চট্টগ্রামের ষোলো শহর এলাকায় বাসা নেন তারা। ঘরের ভেতরেই তখন খালেদা। দুই সন্তান, স্বামীর সংসার, আত্মীয় স্বজন নিয়েই তার ব্যস্ততা। বাইরে রাজনীতি, আন্দোলন, অস্থিরতা যেন অনেক দূরের কোনো গল্প। কিন্তু উনিশশো একাত্তর সালে সেই গল্প হঠাৎ করেই ঢুকে পড়ে এই সংসারে। যুদ্ধ শুরু হলে কিছুদিন আত্মগোপনে থাকেন তিনি। তারপর ছোট দুই সন্তানকে বুকে নিয়ে নদীপথে ঢাকায় আসেন বড় বোনের আশ্রয়ে। এক বাসা থেকে আরেক বাসা। আত্মীয় পরিচিত অনেকে ভয় পেয়ে আর জায়গা দিতে চান না। শেষ পর্যন্ত আশ্রয় মেলে সিদ্ধেশ্বরীর এক বাসায়, ভূতাত্ত্বিক জরিপ দপ্তরের এক কর্মকর্তার বাড়িতে। দুই জুলাই উনিশশো একাত্তর ভোরে সেই বাড়িতেই হানা দেয় পাকিস্তান সেনারা। দুই ছোট সন্তানকে নিয়ে খালেদা জিয়াকে আটক করে নিয়ে যাওয়া হয়। প্রথমে পুরনো সংসদ ভবনের একটি কক্ষে, পরে ঢাকা ক্যান্টনমেন্টের একটি বাড়িতে বন্দি রাখা হয় তাদের। বাইরে তখন স্বামী জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে, ভেতরে ক্যান্টনমেন্টের এক ঘরে গুলির শব্দ আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটে খালেদার। সন্তানদের কাছে টেনে রেখে তিনি চেষ্টা করেন শান্ত থাকার, শক্ত থাকার। শত্রু সেনাদের হেফাজতে ছিলেন তিনি মেজর জেনারেল জামশেদের অধীনে। পরে এক চিঠিতে মুক্তিবাহিনীর কমান্ডার জিয়া সেই জেনারেলকে সতর্ক করে লেখেন, আমার স্ত্রী আপনার হেফাজতে আছেন, তাকে অসম্মান করলে একদিন আপনাকে আমি শাস্তি দেব। ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত ক্যান্টনমেন্টে আটক থাকেন খালেদা জিয়া ও তার দুই সন্তান। দেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে মুক্তি মেলে তাদেরও। কিন্তু সেই কয়েক মাসের বন্দি জীবন তার ভেতর তৈরি করে অদেখা এক শক্তি, এক নীরব দৃঢ়তা। যুদ্ধ শেষে নতুন রাষ্ট্র গঠনের উত্তাল সময়। ধীরে ধীরে সক্রিয় রাজনীতির ময়দানে এগিয়ে আসেন জিয়াউর রহমান। পরে তিনি হন বাংলাদেশের রাষ্ট্রপতি আর খালেদা জিয়া হয়ে ওঠেন ফার্স্ট লেডি। রাষ্ট্রপ্রধানের সহধর্মিণী হিসেবে তার চোখের সামনে খুলে যায় রাষ্ট্রযন্ত্রের ভেতরের অনেক অজানা দরজা। ক্ষমতার কেন্দ্রে থেকেও তিনি তখন মূলত ঘর আর সন্তান নিয়েই ব্যস্ত। সরাসরি রাজনীতিতে আসেননি এখনো।
উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে আততায়ীর গুলিতে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হঠাৎ করেই ভেঙে যায় খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন। একই সঙ্গে কেঁপে ওঠে দেশের রাজনীতির ভিত্তিও। শোক, স্তব্ধতা আর অনিশ্চয়তার সেই সময়ে তিনি নিজে রাজনীতি থেকে দূরে থাকতেই চেয়েছিলেন। কিন্তু স্বামীর প্রতিষ্ঠিত দল বিএনপি পড়ে নেতৃত্বের সংকটে, ভাঙনের ঝুঁকিতে। প্রয়োজন ছিল এমন একজন মুখ যিনি গ্রহণযোগ্য, যার ওপর কর্মীরা ভরসা রাখতে পারেন। অনেক অনুরোধ, আলোচনা আর দ্বিধার পর অবশেষে দলের আহ্বানে সাড়া দেন তিনি। উনিশশো বিরাশি সালে বিএনপিতে যোগ দেন। পরের বছর দলের ভাইস চেয়ারম্যান আর উনিশশো চুরাশি সালে হয়ে ওঠেন দলের চেয়ারপারসন। এক শোকাহত গৃহবধূ ধীরে ধীরে সামনে আসেন বৃহৎ এক রাজনৈতিক দলের নেতৃত্বে। এখান থেকেই শুরু খালেদা জিয়ার রাজনীতিতে পূর্ণাঙ্গ প্রবেশ। মুক্তিযুদ্ধের স্মৃতি, ক্যান্টনমেন্টের বন্দি দিন, স্বামীর হত্যার দুঃসহ অভিজ্ঞতা মিলিয়ে গড়ে ওঠে তার ভেতরের কঠোরতা আর দৃঢ়তা। ঘরকেন্দ্রিক তরুণী থেকে হয়ে ওঠেন দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বদের একজন। ক্ষমতার হিসেব নিকেশের বাইরে এই যাত্রা তাই আরেক নারীর টিকে থাকা, সাহসী হয়ে ওঠা আর দায়িত্ব কাঁধে নেওয়ার গল্পও বটে। নুসরাত আহমেদ উর্নিশা, যমুনা নিউজ।